ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ বন্দুক হামলা এবং অপারেশন সিঁদুর, ভারতীয় জনগণের যে জনস্বার্থ রয়েছে তার ঊর্ধ্বে ক্রিকেট নয়। ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে 3 বছরের জন্য, যে নিরপেক্ষ ভেন্যুতে ভারত পাকিস্তান খেলা করতে পারে।
হ্যাঁ, এটাই বলতেছিলাম আমি। আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে। আগামী 14 তারিখ রবিবার চলছে এশিয়া কাপ। সেই এশিয়া কাপে ভারত পাকিস্তান তাদের দেখা যাবে না। ভারত পাকিস্তানকে আপনারা খেলতে দেখবেন না মাঠে, ভারত পাকিস্তান মাঠে খেলবেন না, এ নিয়ে প্রথম আলো একটি নিউজ করেছে এবং ইন্ডিয়াতে এটা নিয়ে অনেক বেশি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। দর্শক, ভারত পাকিস্তানের যুদ্ধের কথা নিশ্চয় আপনারা আমার জানা, এবং ভারত পাকিস্তানের এই যুদ্ধের সুবাদে সেটা যে ক্রিকেটের প্রভাব পড়েছে, সেটা লিজেন্ডস যে লিগটা হয়, লিজেন্ডস যে টুর্নামেন্টটা হয়, সেই লিজেন্ডস টুর্নামেন্টে ভারত পাকিস্তানের ম্যাচটি বাতিল হয়। অর্থাৎ ভারত পাকিস্তানের ম্যাচ মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে ভারত পাকিস্তান এই এশিয়া কাপে যে মুখোমুখি হবে কিংবা হবেন না, কিংবা আপনারা ভারত পাকিস্তানকে মাঠের ক্রিকেট দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, ভারতের চারজন লয়ার যারা আইন নিয়ে পড়াশোনা করে, চারজন স্টুডেন্ট, তারা ভারত পাকিস্তানের এই ম্যাচটা যাতে না হয় সেটা নিয়ে আবেদন করেছেন। এবং আমি আসলে একজন জার্নালিস্ট, লয়ার না, তো আসলে ভারত পাকিস্তানের এই ম্যাচটি হবে কিনা, ভারত পাকিস্তানের ম্যাচটা হওয়ার সম্ভাবনা আছে কিনা, বাংলাদেশের আইন কি বলে, ভারতীয় আইন কি বলে, আমরা SM Ariful Islam, Bangladesh supreme কোর্টের অ্যাডভোকেট, তার কাছ থেকে জানার চেষ্টা করবো। চলুন তার কাছ থেকে জেনে। শারিফ ভাই, আপনাকে স্বাগতম জান্স স্পোর্টস নিউজে। নিশ্চয়ই ভারত পাকিস্তানের এই খেলা হবে না এই কথাটা একজন দর্শক, এখন আপনি অ্যাডভোকেট না, একজন দর্শক, ভারত পাকিস্তানের ম্যাচ ছোটোবেলা থেকে দেখে দেখে অভ্যস্ত, হঠাৎ করে ম্যাচটি হবে না, একটু খারাপ লাগতেছে কিনা একজন সাধারণ দর্শক হিসাবে, ক্রিকেট প্রেমী হিসাবে?
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই, ছোটবেলা থেকেই আমি একজন ক্রিকেট পাগল মানুষ। আমি ছোটবেলা থেকে ক্রিকেট খেলছি, খেলে আসছি। তো ছোটবেলায় ভারত পাকিস্তানের যে গুরুত্বপূর্ণ উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখে মানে খুবই আনন্দিত হইতাম এবং আমিও ভক্ত এই খেলা দেখার জন্য। তো আজকে যে হবে না এটা জেনে আমি খুবই মর্মাহত, খুবই দুঃখিত।
আরিফ ভাই, ইন্ডিয়ান গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া তারা একটি নিউজ করে যে ভারতের চারজন শিক্ষার্থী তারা পিটিশন করেছেন যাতে নেতৃত্ব দিচ্ছেন উর্বশী জৈন, তিনি এই ভারত পাকিস্তানের ম্যাচটা যাতে না হয়, চারজন শিক্ষার্থীর ভিতরে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তিনি যে কষ্টটা দাঁড় করিয়েছেন যে আসলে জনস্বার্থের উপরে, মানুষের জীবন, সেনাবাহিনীর জীবন, সেনাবাহিনীর আত্মত্যাগের উপরে কখনো ক্রিকেট হতে পারে না। এখন আগামী রবিবার 14 তারিখে ভারত পাকিস্তানের এশিয়া কাপের খেলা, আইন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইন কিংবা বাংলাদেশের আইন আসলে কি বলছে?
জি জি জি।
না, আসলে আমিও এই নিউজটা দেখেছি টাইমস অফ ইন্ডিয়া এবং প্রথম আলোতে নিউজটা দেখেছি। সেখানে বলা হয়েছে যে ভারতের 4 জন আইনের ছাত্র, তাদের প্রধান হচ্ছে উর্বশী সেন, উর্বশী জৈন। তিনি ভারতের সুপ্রিম কোর্টে একটি আবেদন করেছেন জনস্বার্থে যে আগামী রবিবারের যে ভারত এবং পাকিস্তানের মধ্যে গুরুত্বপূর্ণ ম্যাচটি যাতে না হয় এবং সেটি বাতিলের আবেদন করেছে। এবং সেখানে তারা কারণ হিসেবে দেখিয়েছেন যে গত এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর ভয়াবহ বন্দুক হামলা এবং অপারেশন সিঁদুর এর পরে পাক ভারত যে ক্রিকেট খেলাটি অনুষ্ঠিত হবে এটা খুব অল্প সময়ের মধ্যে হচ্ছে,
যুদ্ধের টাইমের অল্প সময় ভিতরে হচ্ছে আর কি।
অল্প সময়ের মধ্যে, খুব কম সময়ের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। এর ফলে দেখা যাচ্ছে যে জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে এবং যে সৈন্যদের আত্মদান এবং সাধারণ নাগরিকদের যে স্বার্থ এবং জনস্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে। তো তারা দেখিয়েছেন যে জনস্বার্থের ঊর্ধ্বে বা ভারতীয় জনগণের যে জনস্বার্থ রয়েছে তার ঊর্ধ্বে ক্রিকেট নয়। এবং তারা আবেদনের সাথে তারা ন্যাশনাল স্পোর্টস গভর্নেন্স অ্যাক্ট 2025 দ্রুত কার্যকরের জন্য ভারতীয় সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছে। তো এই মামলাটি এখনও জনস্বার্থে করা মামলাটি শুনানি হয়নি এবং শুনানির কার্যতালিকাও আসে নাই, শুনানি হয়নি, কোনো আদেশও হয়নি। তারা অনেক চেষ্টা করছেন শুনানি করার, কিন্তু এটি শুনানি হয়নি, কোনো আদেশও হয়নি। সুতরাং এই খেলা অনুষ্ঠিত হওয়ার ব্যাপারে কোনো বাধা নেই। তো এখানে যে বিষয়টা আছে যে ভারতীয় কেন্দ্রীয় সরকারের ক্রীড়া বিভাগ এই জাতীয় ফেডারেশনগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয় এবং জাতীয় খেলাগুলো যাতে তারা বিদেশে কিংবা বাইরে যে খেলতে পারে এ বিষয়ে কিছু নিয়মকানুন এবং নীতিমালা তৈরি করেছে, যার কারণে এই নিয়মকানুন এবং নীতিমালার আলোকে এই খেলা হইতে কোনো বাধা নেই। এছাড়াও গত মার্চ এপ্রিলে একটি ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে 3 বছরের জন্য, যে নিরপেক্ষ ভেন্যুতে ভারত পাকিস্তান খেলা করতে পারবে।
হ্যাঁ, এটাই বলতেছিলাম আমি।
সুতরাং এই খেলা হওয়া নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আগামী রবিবার ইনশাল্লাহ আমরা ভারত পাকিস্তানের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং মর্যাদাকর এবং একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা উপভোগ করব আমরা সবাই।
আরিফ ভাই, যদি এই খেলাটা না হয়, সাপোজ আমি ধরলাম সম্ভাবনা বেশি খেলাটা হওয়ার, যেহেতু শিডিউলও করা গেছে এসিসির, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের, তো যদি খেলাটা না হয় আরিফ ভাই, আসলে আইসিসি কিংবা যারা টিভি সম্প্রচার সত্ত্ব কিনছে কিংবা বাংলাদেশ কিংবা যারা ছোটো ছোটো দেশ যারা এই এশিয়া কাপে পার্টিসিপেট করে, তারা অনেক বড় একটা আর্থিক ক্ষতিগ্রস্ত হবে বলে মনে হয় কিনা আপনার?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। আপনারা জানেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এছাড়া এশিয়ার যে দেশগুলো আছে, নাগরিক বা দেশের জনগণ ক্রিকেট পাগল। ক্রিকেটের প্রতি তাদের যে আগ্রহ, আপনারা মাঠের দর্শক দেখলেই সেটা বোঝা যায়। এবং এই খেলার উপরে অনেক ব্যবসায়ী নির্ভরশীল। এই খেলার জন্য আইসিসি অনেক টাকা আয় করে, অনেক সত্ত্ব ব্যবসায়ীদের কাছে চুক্তি করে তারা, টিভি সত্ত্ব, অনেক স্পন্সর, যার কারণে কোটি কোটি ডলার আয় হয়। এই আয় দিয়ে এই এশিয়ার ক্রিকেট উন্নয়নে ব্যয় হয়। আইসিসি বিভিন্ন দেশকে এই টাকা দেয়, যার কারণে রুট লেভেল থেকে অনেক ক্রিকেটার তৈরি হয় এবং এর সাথে জনস্বার্থ জড়িত। সুতরাং এই খেলাটি যদি না হয় তাহলে মারাত্মক ক্ষতি হবে, আর্থিক ক্ষতি হবে এবং সুনামও নষ্ট হবে।
টাইগারদের খেলা নিশ্চয়ই গতকাল দেখেছেন, তারা দারুণ এক জয় দিয়ে শুরু করছে এশিয়া কাপ।
জি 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 জি।
কেননা তিনবার আমরা এশিয়া কাপে ফাইনাল খেলেও চ্যাম্পিয়ন হতে পারিনি, কি মনে হয় এবার?
আগামীকাল ম্যাচটা দেখে আমি খুবই আনন্দিত হয়েছি যে আমাদের টাইগাররা আমাদেরকে জয় উপহার দিয়েছে। আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। তবে একটা বিষয় আমি বলতে চাই যে আমাদের টাইগারদের উচিত ছিল রান রেটটা খেয়াল করা, কারণ এখানে গ্রুপ টেবিলের অবস্থান করতে হলে, প্রথম দিকে থাকতে হলে রান রেটের একটা হিসাব আছে। আমার মনে হয় এই দিকটাকে একটু যদি খেয়াল করতো তাহলে খেলাটা হয়তো 10-15 ওভারের মধ্যে শেষ করলে খুবই ভালো হতো, রান রেটে আমরা এগিয়ে থাকতাম, আমরা নিশ্চিত থাকতাম যে আমরা দ্বিতীয় রাউন্ডে যাব।
প্রথমবারের মতো কি আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হতে যাচ্ছি কিনা?
অবশ্যই আমরা আশাবাদী, আমরা আশাবাদী। আমাদের বাংলাদেশের জনগণ ক্রিকেট প্রেমী, ক্রিকেট পাগল। আমিও খেলার সাথে জড়িত। এখনও আমি Bangladesh lawyers cricket association of বাংলাদেশের আমি একজন সদস্য। আমরা নিয়মিত প্রতি শুক্র শনিবার খেলাধুলা করি, জাস্ট এনজয় করি, আমরা বিভিন্ন কর্পোরেট লিগে অংশগ্রহণ করি। তো এছাড়া আমিও চাই আমার ছেলে কিংবা আমার আশেপাশে যারা ভালো ক্রিকেট খেলে তাদেরকে এই ক্রিকেটে খেলার প্রতি উৎসাহিত করতে, এবং যারা তরুণ আছে আশা করি তারা এই বাংলাদেশ টাইগারদের খেলা দেখে উৎসাহিত হবে এবং এই ক্রিকেটের জন্য তারা তৈরি হয়ে আগামীতে ওয়ার্ল্ড কাপও চ্যাম্পিয়ন হবে, এ ধরনের ক্রিকেটার তৈরি হবে। আর যেহেতু আমরা পরপর তিনবার রান আপ হয়েছি। আমরা নিরুৎসাহিত না, আমরা সবসময় আশাবাদী যে আমরা ইনশাল্লাহ এইবারই চ্যাম্পিয়ন হয়ে আমরা বিশ্বকে দেখিয়ে দেবো যে টাইগাররাও পারে।
লাস্ট প্রশ্ন, ভারত পাকিস্তানের ম্যাচ জিতবে কে মনে হয় আপনার?
এটা তো খেলার দিনে বোঝা যাবে, খেলা শেষ হলে বোঝা যাবে। তবে আমি আশা করি যে খেলাটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, এই আশাটাই আমি করি।
আপনি কোন দলের সাপোর্টার?
আমি আসলে বাংলাদেশেরই সাপোর্টার। আমি চাই বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে।
দর্শক, কথা বলছিলাম আরিফ ভাই, অ্যাডভোকেট আরিফ ভাই, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবীর একজন ভালো মানুষ, আমার এলাকার বড় ভাই, এবং তিনি বিশ্লেষণ করলেন যে ভারত পাকিস্তানের ম্যাচ হওয়ার সম্ভাবনা অনেকখানি বেশি, এবং আমিও দেখছি যে ভারত পাকিস্তানের ম্যাচ হবে, মাঠে ক্রিকেট ফিরবে। দর্শক, ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে যত আলোচনা সমালোচনা আছে, যত কথা আছে, তার ঊর্ধ্বে আসলে ক্রিকেট, মাঠের ক্রিকেট। যখন মাঠে ক্রিকেটাররা খেলে তখন আসলে কে হিন্দু কে মুসলিম, কোন দেশে কোন দেশের সাথে যুদ্ধ আছে, সেটা আসলে আমাদের দেখার বিষয় না। আমরা মাঠে ক্রিকেটে ফোকাস করি, মাঠের ক্রিকেটটা যেন সুন্দর হয়, সে আশা প্রত্যাশা থাকবে ভারতীয় সমর্থকদের এবং পাকিস্তানি সমর্থকদের। দর্শক, সবাই ভালো থাকবেন। JANS Sports News, Abir Ahmed, Dhaka.